তো বন্ধুরা, আমার পিঠা বানানো হয়ে গেছে, তালের পিঠা। এই যে আমি ইচ্ছা করলে তেলে ডুবা তেলে ভাজতে পারতাম, কিন্তু আমি ডুবা তেলে ভাজি নাই। কেন? ডুবা তেলে ভাজলে তেলটা বেশি চুপচুপ হয়ে যায়, এর জন্য। আর ডুবা তেলে তো সবাই কম বেশি ভাইজা খায়। তা আমি আজকে এইভাবেই বানাইলাম পিঠাটা। এমন না যে তেল দিই না, তেল দিছি, কিন্তু কম কম তেল দিছি। তো পিঠাটা খুব সফট হয়েছে। পিঠাটা দেখতে কিছুটা প্যান কেকের মতো, আসলে না প্যান কেক না, এটা তালের পিঠা। দেখলেন তো কীভাবে বানাইছি পিঠাটা। তো পিঠাটা অনেকই সফট, দারুণ একটা পিঠা হয়েছে। তা আমার পিঠাটা কীরকম হয়েছে তালের পিঠা, যদি ভালো হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দিন, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন। তা আমার মনে হয় ভালোই হয়েছে। একটা ভেঙে দেখাবো, একদম সফট, দারুণ একটা পিঠা হয়েছে। ভিতরে কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, অনেক সুন্দর পিঠাটা। তাই এবারের মতো পিঠা বানানো শেষ। আসসালামু আলাইকুম, thank you. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের জন্য একটা নতুন বছরের নতুন তাল আর কি, মানে তালের সিজন যেটা, ভাদ্র মাসে তো তাল পাকার দিন। তাই এখানে তিনটা তাল নিয়েছি। তালের দিন তাল না খেলে কি আর হয়, তালের পিঠা তো কত মজা। তাই আবার এখানে একটু ডিমও সেদ্ধ করে নিয়েছি, ডিমটা নাস্তার জন্য। আর তালটা এখনও ভাঙবো, ভেঙে তারপরে এটা আর কি ঘষা ঘষা তালটা বের করে নেব। তাই তালটা রেডি করার পরে একটু পিঠা বানাবো। তাহলে দেখতে থাকুন কিভাবে পিঠাটা বানাই, তালের পিঠা। তালের সিজন, তালের পিঠা তো একটু না একটু কম বেশি সবাই খায়। তাল যারা যারা পছন্দ করেন তারা কমেন্টে লিখে দিন। আবার অনেকে তাল নাও পছন্দ করে, আবার অনেকে তাল পছন্দ করে। তাই আমি এখন তালটা ভাঙবো, ভেঙে তারপরে এটা রেডি করব। আবার মনে করেন না যে ডিম দিয়ে কি করবে, ডিম দিয়ে তাল দিয়ে কী করবে, না, ডিম এটা সকালে নাস্তার জন্য রেখেছি, এটা ডিম আলাদা সাবজেক্ট। তা আপনাদের একটু দেখালাম। তাই এই তো, এই যে তাল গাছ, বাসার পাশে যদি তাল গাছ থাকে তাহলে তো বা যখন তালটা পাকে তখন তালের ঘ্রাণ, মৌ মৌ একটা ঘ্রাণে ঘরে থাকা যায় না, প্রচুর ঘ্রাণ, প্রচুর ঘ্রাণ। এই যে তাল গাছ, এখান থেকে ঠাস ঠাস করে যখন তাল পড়ে তখন ঘুম থেকে লাফ দিয়ে উঠা লাগে, ভয় পাওয়া যায়, মনে হয় কি মাথায় পড়লো মাথায় পড়লো। এই যে তাল, সব তালগুলো পেকে গেছে।
এই তাল দিয়ে পিঠা বানানো হবে। এই যে এখানে ফুল ফুটছে, আমার মেয়ে ফুল গাছ লাগাইছে, কত সুন্দর করে ফুল ফুটছে, হলুদ ফুল। এটা লাল পুঁই শাক ছাদে লাগাইছি। এই যে লাল পুঁই শাক হচ্ছে, প্রচুর পুঁই শাক হচ্ছে, লাল পুঁই শাক অনেক সুন্দর লাগে পুঁই শাকগুলা। এইটা লাল পুঁই শাক কিন্তু খেতে অনেক মজা। তা এখন তালগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। তালগুলো একটু শক্ত ছিল, তা আমি আবার একটু দুদিন ঘরে রেখে দিছিলাম, একটু নরম হয়েছে। তাই এখন নরম না হলে তো এটা আবার নিতে অনেক কষ্ট হয়। একটু নরম হওয়ার পরে এখন সুইলা ওটা পানিতে ভিজাবো, একটু ভিজায় নরম হলে ওটা আবার চালন দিয়ে সেঁকে নিব কষলায় কষলায়। তালটা না এভাবে করে বেড়ে এবারে একটু নরম করে নিলে তাহলে তালটা তাড়াতাড়ি করে বিচির থেকে গলানো যায়। আর তাল নেওয়ার খুব কষ্ট, তাল খাওয়া অনেক কষ্টের ব্যাপার। তাই এইভাবে করে আমি সবগুলা একটার সাথে একটা বাড়ি বাড়ি দিয়ে নরম করব। নরম করে তারপরে এই যে পানিতে ভিজিয়ে দিব। পানিতে ভিজলে আরও নরম হবে, তখন কষলাতে সুবিধা হবে। তাই এবার না এই চালনটার ভিতরে এভাবে করে ঘষবো, তাহলে আর কষ্ট হবে না বেশি। আর হাতে যদি এরকম চিপড়ান লাগে তাহলে চিপড়াতে চিপড়াতে হাত ব্যথা হয়ে যায় আর পানি বেশি লাগে। এই যে আমার এই যে একদম আঠা আঠা হয়ে গেছে। এটা বেশি জাল করা লাগবে না, এটাতে পিঠা বানাইতে অনেক সুন্দর হবে। এখানে পিঠা বানাবার প্রস্তুতি নিয়ে নিছি। চালের গুঁড়ো নিচ্ছি কিছুটা, আর চালের সাথে একটু এই যে আটা দিয়ে দিলাম। আটা দিলে পিঠাটা একটু নরম হয়, চাউলের গুঁড়াটা দিলে দেখা যায় যদি কয়েকটা পিঠা ঘরে থাইকে যায়, সব পিঠা তো আর খাওয়া যাবে না, তা রাইখে দিলে তার শক্ত হয়ে যায়। আর একটু আটা দিলে এটা একটু নরম নরম থাকে, পরবর্তীতে খেতে মজা লাগে। তাই জন্য একটু চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে গুড় দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম, গুড়গুলো গুঁড়া করে নিয়েছি।
এতটুকু দিলাম, লাগলে আর পরে দিব। যেহেতু মিষ্টি জিনিস লবণ তো একটু দিতেই হবে। আমি তো সব মিষ্টি জাতীয় জিনিসে লবণ একটু দেই, তাহলে মিষ্টিটা আরও কড়া হয়। তো একটু এগুলো গুড়টা আর আটাটা একটু ভালো করে মিশিয়ে নিই। তো এখানে আমি তালটা মিশ করলাম, একদম কাঁচা তাল। তাল কিন্তু আমি জ্বালাই নাই, কাঁচা তালের পিঠা আরও মজা লাগে, জ্বালানো তালের পিঠাটা অতটা ভালো লাগে না। আমি অল্প অল্প তাল দিব আর একটু মিশিয়ে মিশিয়ে নিব। তো বন্ধুরা, আমার পিঠা বানানো হয়ে গেছে, তালের পিঠা। এই যে আমি ইচ্ছা করলে তেলে ডুবা তেলে ভাজতে পারতাম, কিন্তু আমি ডুবা তেলে ভাজি নাই। কেন? ডুবা তেলে ভাজলে তেলটা বেশি চুপচুপ হয়ে যায়, এর জন্য। আর ডুবা তেলে তো সবাই কম বেশি ভাইজা খায়। তা আমি আজকে এইভাবেই বানাইলাম পিঠাটা। এমন না যে তেল দিই না, তেল দিছি, কিন্তু কম কম তেল দিছি। তো পিঠাটা খুব সফট হয়েছে। পিঠাটা দেখতে কিছুটা প্যান কেকের মতো, আসলে না প্যান কেক না, এটা তালের পিঠা। দেখলেন তো কীভাবে বানাইছি পিঠাটা। তো পিঠাটা অনেকই সফট, দারুণ একটা পিঠা হয়েছে। তা আমার পিঠাটা কীরকম হয়েছে তালের পিঠা, যদি ভালো হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দিন, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন। তা আমার মনে হয় ভালোই হয়েছে। একটা ভেঙে দেখাবো, একদম সফট, দারুণ একটা পিঠা হয়েছে। ভিতরে কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, অনেক সুন্দর পিঠাটা। তাই এবারের মতো পিঠা বানানো শেষ। আসসালামু আলাইকুম, thank you.